Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের জন্য খুবই খুশির খবর। দেখো, WBSSC অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যে গ্রুপ সি গ্রুপ ডি নতুন রিক্রুটমেন্ট নিয়ে খুশির খবর চলে এসেছে তোমাদের জন্য। দেখো, WBSSC-র মাধ্যমে মোট ৮৪৭৭টা শূন্যপদে গ্রুপ সি গ্রুপ ডি recruitment করবে WBSSC, যেখানে ক্লার্কের পোস্ট আছে এবং গ্রুপ ডির পোস্ট আছে। তো এই রিক্রুটমেন্টে এখনও পর্যন্ত যে কারা যোগ্য প্রার্থী এবং কারা অযোগ্য প্রার্থী সেই তালিকা কিন্তু এখনও পর্যন্ত এসএসসি প্রকাশ করেনি। তবে এবার এসএসসি একটা বড় পদক্ষেপ নিচ্ছে। এসএসসি তারা কিন্তু স্ক্রুটিনি করছে কারা যোগ্য কারা অযোগ্য, এবং তার ভিত্তিতে কিন্তু স্ক্রুটিনির ভিত্তিতে শীঘ্রই তোমাদের অযোগ্যদের তালিকা প্রকাশ করবে WBSSC। তো যারা যারা অযোগ্য তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। নতুন করে যে রিক্রুটমেন্টটা হবে গ্রুপ সি গ্রুপ ডি, সেখানে কিন্তু তারা বসতে পারবে না পরীক্ষায়। তো সেই তালিকা কবে প্রকাশ করা হবে এবং এ বিষয়ে কী কী আপডেট দেওয়া হয়েছে কমিশন থেকে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল যেটা আজকের বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। দেখো, বলা হচ্ছে গ্রুপ সিডি তালিকাও প্রকাশ করতে চলেছে এসএসসি। ৩৫০০ দাগি বসতে পারবেন না পরীক্ষায়। আমরা দেখে নেব বিস্তারিত কি বলা হয়েছে। অযোগ্য শিক্ষকদের মতো এবার দাগি শিক্ষাকর্মীদের বিস্তারিত তালিকাও প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন এসএসসি। মাস ফুরোলেই গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। দেখুন বন্ধুরা, আজকে ১৬ই অক্টোবর ২০২৫ তারিখে এই আপডেটটা দেওয়া হয়েছে। বলা হচ্ছে অযোগ্য শিক্ষকদের মতো এবার দাগি শিক্ষাকর্মীদের বিস্তারিত তালিকাও প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন এসএসসি। মাস ফুরোলেই গ্রুপ সি এবং ডির কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। শূন্যপদ রয়েছে ৮৪৭৭টা। আগামী ৩রা নভেম্বর সেই শূন্যপদ পূরণের জন্য আবেদন গ্রহণ শুরু হবে। অর্থাৎ ৩ নভেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে ৮৪৭৭টা শূন্যপদে গ্রুপ সি গ্রুপ ডি রিক্রুটমেন্টের জন্য। তার আগেই সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারানো দাগি শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। অন্তত ৩৫০০ জনের নাম সেই তালিকায় থাকতে পারে বলে সূত্রের খবর। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে অন্ততপক্ষে কিন্তু ৩৫০০ জনের নাম সেই তালিকায় থাকতে পারে, অর্থাৎ অযোগ্যদের তালিকায় থাকতে পারে, এমনটাই সূত্রের খবর। সুপ্রিম কোর্টে জমা পড়া তথ্য বলছে ২৪৮৩ জন প্রার্থীকে গ্রুপ সি এবং ৪৫৫০ জন প্রার্থীকে গ্রুপ ডি পদে নিয়োগপত্র দিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। এর মধ্যে গ্রুপ সিতে ৪১৬ জন এবং গ্রুপ ডিতে ৬৬৯ জনের নাম সুপারিশই করেনি এসএসসি। তাদের নাম স্বাভাবিকভাবেই দাগি তালিকায় থাকবে।
ওএমআর শিটের সঙ্গে নাম্বারের হেরফের থাকা সত্ত্বেও গ্রুপ সিতে চাকরি পেয়েছিলেন 783 জন, গ্রুপ ডিতে এই সংখ্যাটা 1741 জন। র্যাঙ্ক জাম্প করে প্যানেলে আনা হয়েছে মোট 369 জনকে। এর মধ্যে গ্রুপ সি 132 এবং গ্রুপ ডি 237 জন। প্যানেলে না থাকা সত্ত্বেও সুপারিশপত্র এবং নিয়োগপত্র দেওয়া হয়েছিল মোট 1120 জনকে। গ্রুপ সি 249 এবং গ্রুপ ডি 371 জন। মোট সংখ্যাটা দাঁড়ায় 4098 জন। তবে একই ব্যক্তি একাধিক অবৈধ উপায়ে চাকরি পাওয়ার সংখ্যাটা 3500-র আশেপাশে থাকবে বলেই আন্দাজ করা হচ্ছে। আর এসএসসি চূড়ান্ত স্ক্রুটিনির পর সেই সংখ্যায় কিছু হেরফের হতে পারে বলে ওয়াকিবহল মহলের ধারণা। সুপ্রিম কোর্টের নির্দেশে 11,000-এর কিছু বেশি যোগ্য শিক্ষক চলতি বছরের 31 ডিসেম্বর পর্যন্ত চাকরি করে যাওয়ার ছাড়পত্র পেয়েছেন, কিন্তু শিক্ষাকর্মীদের ক্ষেত্রে সেই ছাড় দেওয়া হয়নি। সরকার অযোগ্য শিক্ষক এবং সমস্ত শিক্ষাকর্মীদের ভাতা দেওয়ার উদ্যোগ নিলেও মামলার জেরে তা আটকে যায়। ইতিমধ্যেই শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়ে গিয়েছে, শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষা হতে পারে জানুয়ারিতে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি বা শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষা কিন্তু 2026 সালে জানুয়ারিতে হতে পারে। অর্থাৎ যোগ্য শিক্ষাকর্মীদের ফের নিজেদের যোগ্যতা প্রমাণ করে চাকরি ফেরত পেতে আরও কয়েক মাস সময় লাগবে। ততদিন বেতনহীন হয়ে থাকতে হবে তাদের। ইতিমধ্যে নবম থেকে একাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগের জন্য দু দফায় হওয়া পরীক্ষা নিয়ে নয়া সমস্যা দেখা দিয়েছে। পরীক্ষা দুটির মডেল অ্যান্সার কি প্রকাশ করেছে কমিশন। তার ভিত্তিতে 92,000-এর বেশি প্রার্থী চ্যালেঞ্জ করেছেন বলে সূত্রের খবর। তাদের দাবি, যেটিকে আদর্শ উত্তর বলা হচ্ছে সেটি ভুল। কমিশনের বিশেষজ্ঞ কমিটি এই আবেদন খতিয়ে দেখবে। তাদের মতে কোনো প্রশ্নোত্তরে সত্যি ভুল থাকলে তা সংশোধন করা হবে। এরপর চূড়ান্ত অ্যান্সার কি এবং ফল প্রকাশের পথে হাঁটবে কমিশন। শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী শিক্ষকদের নিয়োগ সম্পন্ন করতে হবে আগামী 31 ডিসেম্বরের মধ্যেই।